যে ডাক্তারের সাথে বিয়েটা মানে না বলে স্মৃতিশক্তি হারানোর নাটক করেছিল, আজ তাকেই নিজের মেডিকেলের লেকচারার হিসেবে দেখছে এইজা। ক্লাস শুরু হওয়ার পর থেকেই ডাক্তার এলটন এহসানকে পর্যবেক্ষণ করছে সে। এই প্রথম এলটনকে মাস্ক ছাড়া দেখল। এলটন আগেও সুন্দর হলেও এই দুই বছরে যেন সে আরও সুন্দর হয়ে গেছে। তীক্ষ্ণ নাক, মেদহীন চোয়াল আর সেই বিখ্যাত চিকন ফ্রেমের চশমা। চশমার কাচের ওপাশ থেকে একজোড়া গভীর বাদামি চোখ পুরো ক্লাসের উপর একবার বুলিয়ে নিল। এলটনের ব্যক্তিত্বে এখন এক ধরনের শীতল গাম্ভীর্য, যা ক্লাসের মেয়েদের নিঃশ্বাসে চঞ্চলতা ধরিয়ে দিচ্ছে। ইলহান পোডিয়ামে এসে দাঁড়ালো। মার্কারটা হাতে নিয়ে হোয়াইটবোর্ডে নিজের নাম লিখল, ডক্টর এলটন এহসান। তার কণ্ঠস্বর যখন প্রতিধ্বনিত হলো, এইজার মনে হলো কেউ যেন তার কলিজায় বরফ পানি ঢেলে দিল। গুড মর্নিং এভরিওয়ান, আমি এলটন এহসান, আপনাদের নতুন ক্লিনিক্যাল লেকচারার। এলটনের দৃষ্টি সবার উপর দিয়ে ঘুরে এসে ঠিক এইজার উপর স্থির হলো। এক সেকেন্ড, দুই সেকেন্ড, সময় যেন থমকে গেল। এইজার মনে হলো তার শ্বাস বন্ধ হয়ে আসছে। সে কি চিনে ফেলেছে? এলটনের ঠোঁটের কোণে খুব সূক্ষ্ম, প্রায় অদৃশ্য এক চিলতে হাসি ফুটে উঠল। অ্যানাটমির জটিল সব লেকচার দিচ্ছিল এলটন। ক্লাসের মেয়েরা মন্ত্রমুগ্ধের মতো তাকা তাকে দেখছে, কিন্তু এইজার কানে কোনো কথা ঢুকছিল না। সে শুধু ভাবছিল, যদি এলটন সবার সামনে তাকে চিনে ফেলে, যদি বলে বসে এই সেই মেয়ে যার সাথে আজ থেকে কয়েক বছর আগে আমার বিয়ে হয়েছিল। হঠাৎ এলটন থেমে গেল। সরাসরি এইজার দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, you third row second girl দাঁড়িয়ে এই টপিকটার সারমর্ম বলুন তো। আপনার নামটা যেন কি? এইজা ঘামতে শুরু করলো। সে উঠে দাঁড়ালো। ক্লাসের সবার চোখ এখন তার উপর। এলটন তার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন সে একদম অপরিচিত কেউ। স্যার, আমি এইজা, কোনো মতে বলল সে। এইজা? এলটন নামটা উচ্চারণ করলো খুব ধীর লয়ে, যেন জিভের ডগায় নামটার স্বাদ নিচ্ছে সে।
নামটা খুব চেনা মনে হচ্ছে। আমাদের কি আগে কোথাও দেখা হয়েছে মিস এইজা? পুরো ক্লাসে পিনপতন নীরবতা। এইজার মাথা ঘুরছে। ইলটান কি সবার সামনে তাকে অপদস্থ করার ফাঁদ পাচ্ছে? এইজা সাহস সঞ্চয় করে উত্তর দিল, না স্যার, আমি আপনাকে আজই প্রথম দেখলাম। ইলটান চশমাটা হাত দিয়ে একটু উপরে ঠেলে দিল। তার বাদামি চোখে এক রহস্যময় দ্যুতি খেলে গেল। লেকচার হলেও এসি চলছে পুরো দমে, কিন্তু এইজার কপালে বিন্দু বিন্দু ঘাম। সে নিজের মাস্কটা আরও একটু টেনে ঠিক করে নিল। এলটন যখন ক্লাসের এপাশ থেকে ও পাশে হাঁটছে, তার পারফিউমের পরিচিত ঘ্রাণ এইজাকে দুই বছর আগের এক বৃষ্টি ভেজা বিকেলে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। এলটন ব্ল্যাকবোর্ডে ড্রয়িং করছে। হঠাৎ সে কথা বলা বন্ধ করে আবারও এইজার দিকে তাকালো। পেছনের সারির ওই স্টুডেন্ট যার মুখে মাস্ক, আপনার শরীর কি খারাপ? ক্লাসের ভিতরেও মাস্ক পরে আছেন কেন? পুরো ক্লাসের নজর এখন এইজার দিকে। সে আমতা আমতা করে বলল, জি স্যার, একটু ঠান্ডা লেগেছে। এলটন ডেস্কে হাত রেখে একটু ঝুঁকে দাঁড়ালো। চশমার ফ্রেমের ভিতর দিয়ে তার বাদামি চোখজোড়া যেন এইজার মাস্ক ভেদ করে ভিতরে ঢুকে যাচ্ছে। সে ধীর স্থির গলায় বলল, একজন হবু ডাক্তার হিসেবে আপনার জানা উচিত ক্লাসরুমে পর্যাপ্ত ভেন্টিলেশন আছে। আর যদি বেশি অসুস্থ হন তবে আমার কেবিনে এসে চেক আপ করিয়ে যেতে পারেন। মাস্ক পরে কথা বললে আপনার ভয়েস স্পষ্ট আসছে না। এইজা কোনো মতে বলল, I am fine sir. Class শেষে সবাই যখন হুড়মুড় করে বেরিয়ে যাচ্ছে, ইলটন তার ফাইল গোছাতে গোছাতে খুব নিচু স্বরে ডাকলো, মিস এইজা, এক মিনিট। সবাই বেরিয়ে যাওয়ার পর ক্লাসরুমে শুধু তারা দুজন। এইজা স্থির হয়ে দাঁড়িয়ে রইল। এলটন তার খুব কাছে এসে দাঁড়ালো। মাস্কহীন এলটনের এই রূপটা এইজাকে পাগল করে দেওয়ার মতো। তার গালে বিকেলের রোদে একটা আলাদা আভা ফুটে উঠেছে। এলটন তার খুব কাছে ঝুঁকে এলো। এইজা দেয়ালের সাথে মিশে গেল। এলটন তার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, মেডিকেল সায়েন্সে একটা টার্ম আছে,
মানসিক আঘাত থেকে স্মৃতি হারানো। কিন্তু আপনি যে ধরনের স্মৃতি হারিয়েছিলেন সেটা কোনো বইয়ে খুঁজে পাইনি আমি। আপনি কি আজও আমাকে চিনতে পারছেন না? এইজা কাঁপতে কাঁপতে বলল, আমি জানি না আপনি কি বলছেন, আমি আপনাকে চিনি না। এলটন একটু হাসল। এনিওয়ে, আমিও আপনাকে ঠিক চিনি না, আজই আমাদের প্রথম দেখা। আমার ক্লাসে আর মাস্ক পরবেন না, এটা আমার ভীষণ অপছন্দের। কথাটা বলে বেরিয়ে যায় এলটন। এজা অবাক নয়নে সেদিকে তাকিয়ে থাকে। হঠাৎ করে এর হলোটা কি? এও কি স্মৃতিশক্তি হারালো? শহরের অভিজাত এলাকায় ইলটানের নিজস্ব ডুপ্লেক্স বাড়ির একটি পুরো ফ্লোর জুড়ে তার পার্সোনাল জিম। জিমের কাচের দেওয়াল ভেদ করে বিকেলের নরম আলো এসে পড়ছে ভিতরে। তার পরনে শুধু একটি কালো স্লিভলেস জিম ভেস্ট আর ট্রাউজার। ভারী ডাম্বেলগুলো যখন সে উপরে তুলছে, তার হাতের বাইসেপ আর ট্রাইসেপের পেশিগুলো ইস্পাতের মতো শক্ত হয়ে ফুলে উঠছে। ঘাম গড়িয়ে পড়ছে তার সুঠাম চওড়া বুক আর মেদহীন পেটের অ্যাবসগুলোর উপর দিয়ে। কপালে জমে থাকা ঘামগুলো মাঝে মাঝে ঝেড়ে ফেলছে সে, আর সেই সাথে তার অভিন্যস্ত চুলগুলো কপালে এসে আছড়ে পড়ছে। তার গভীর বাদামি চোখগুলো হয়ে উঠছে আরও আকর্ষণীয়। এলটনের শরীরের প্রতিটি ভাঁজে এখন অদ্ভুত এক পৌরুষী দীপ্ত সৌন্দর্য, যা যে কোনো নারীকে মুগ্ধ করতে বাধ্য। এলটন হঠাৎ তার এক্সারসাইজ করা থামিয়ে নিজে নিজেই হেসে উঠল। তার চোখে ভেসে উঠল এজার কালকের সেই ভীতু চেহারা। এলটন একবার আফসোসও করে, যদি ওই মাস্কটা না থাকতো তবে সে এজার ওই ভীতু চেহারাটা আরও উপভোগ করতে পারত। পাশে থাকা তাওয়াল দিয়ে ঘাম মুছে বসে Elton. You are really unbelievable, my little drama queen. এলটনের চিন্তার মাঝেই সেখানে মেহরাব এসে হাজির হয়। কিরে, তোর জিম হলো? আন্টি তোকে নিচে যেতে বলল। মেহরাবের কথায় এলটন তার হাতে থাকা টাওয়ালটা মেহরাবের দিকে ছুড়ে দেয়। মেহরাব সেটা ক্যাচ করে। তুই কখন এলি? এই তো মাত্রই। তা রুদ্রকে যে দেখলাম না, কোথায় সে? ওই স্টুপিডের নাকি আবার কোনো স্টুডেন্টকে পছন্দ হয়েছে, তার পিছনেই ছুটছে এখন। এলটনের কথায় মেহরাব এবার কিছুটা গলা পরিষ্কার করে বলে, তা ভাবির সাথে সাক্ষাৎ কেমন হলো? মেহরাবের প্রশ্নে এলটন কোনো উত্তর না দিয়ে বাঁকা হাসে।
সাক্ষাৎ তো সবে শুরু, এখনও অনেক কিছুই বাকি আছে। ভাই দেখিস আবার ভাবির কিন্তু এমনিতেই গত তিন বছরের স্মৃতিশক্তি নেই। পরে আবার। মেহরাবের কথা শেষ হওয়ার আগেই এলটন এবার জোরে হেসে ওঠে। কী রে, এভাবে হাসছিস কেন? না, আসলে এই দুই বছর তোর ভাবির স্মৃতিশক্তি ফেরানোর নতুন উপায় খুঁজে বের করেছি, এখন শুধু প্রয়োগ করার পালা। মেহরাব আর কিছু বলে না। এই এলটন এহসানকে বোঝা সত্যি মুশকিল। হঠাৎ মেহরাবের কিছু মনে পড়তেই সে চিৎকার দিয়ে বলে ওঠে, আচ্ছা ভালো কথা, তুই নাকি তোর বউ। কথাটা শেষ করার আগেই এলটন তার মুখে এক আঙ্গুল দিয়ে মেহরাবকে একটা উইস দিয়ে বলে, হুইস, সিক্রেট। এই যা কলেজ থেকে আসার পর থেকেই শুধু এলটনের সাথে তার আবারও সেই অনাকাঙ্ক্ষিত সাক্ষাতের কথা মনে করছে। এই যা তো ভেবেছিল এলটন তার নাটকে বিশ্বাস করে তার জীবন থেকে চলে গেছে, কিন্তু কিন্তু আবারও কেন এই অনাকাঙ্ক্ষিত সাক্ষাৎ? এই যার চিন্তার মাঝেই তার রুমমেট তাকে জোরে ডেকে ওঠে, এই যা। এই যা এবার ধর পড়িয়ে ওঠে, কি কি হয়েছে? তোমার মামুনি এসেছে। কথাটা শুনে এইজা আর এক বিন্দু দেরি না করে দৌড় দেয়। এইজা তার মামুনিকে দেখে খুশিতে জড়িয়ে ধরে। কখন এসেছো তুমি? এই তো মাত্র এলাম। কি করছিলি শুনি? এই তো, তুমি আগে বলো পাপা এসেছে? হ্যাঁ, গার্লস হোস্টেল দেখে আর এদিকে আনেনি। তুই এখন আগে তাড়াতাড়ি তোর জামা কাপড় প্রয়োজনীয় সব কিছু গুছিয়ে নে তো। এই যা তার মামুনির কথায় অবাক হয়। কেন? অবাক হয়েই সে জিজ্ঞেস করে। তোর জন্য একটা ফ্ল্যাটের ব্যবস্থা করেছি, তোকে আর এই হোস্টেলে থাকতে হবে না। কিন্তু কেন মামুনি? কেন মানে? তোকে যে হোস্টেলের মেয়েরা জ্বালাতন করে তা আমি জানি না ভেবেছিস? এই যা তার মামুনির কথায় অবাক হয়। সে কিভাবে জানলো ব্যাপারটা? হ্যাঁ, সত্যি তার হোস্টেলের মেয়েরা তাকে ভীষণ জ্বালাতন করে। বিশেষ করে যেদিন থেকে জানতে পেরেছে এইজার মা বাবা কিংবা আপন রক্তের সম্পর্ক বলতে তার পাশে কেউ নেই, সেদিন থেকে তাদের জ্বালাতন আরও বেশি করে বেড়েছে।
এইজা আর কথা না বাড়িয়ে তার জিনিসপত্র গুছিয়ে নেয়। যাওয়ার আগে তার মাথায় একটা দুষ্ট বুদ্ধি আসে। তার রুমমেট এতদিন তাকে ভীষণ রকম জ্বালিয়েছে, তাই এইজা যাওয়ার আগে পিছন থেকে তার চুলে টান মেরে দেয় এক দৌড়। মেয়েটি মোবাইল দেখছিল। এইজার এই কাণ্ডে আহ শব্দ করে বলে ওঠে, শয়তান, তোকে আমি কাল দেখে নিব। এইজার মামুনিদের গাড়ি এসে থামে এক বিশাল বড় বিল্ডিংয়ের সামনে। এইজা অবাক হয়ে একবার বিল্ডিংটার দিকে তাকায় আর একবার তার মামুনি আর পাপার দিকে। তারা এইজার এই কাণ্ডে জোরে হেসে ওঠে। ঘরে ঢুকতেই এইজা আরও অবাক হয়, বিশাল বড় ফ্ল্যাট। মামুনি, আমি এখানে কোনো মতেই একা থাকতে পারবো না। এইজা কথা শেষ হওয়ার আগেই তাকে পিছন থেকে কেউ জড়িয়ে ধরে। তুমি একা কেন থাকবে, আমিও আছি। এইজা অবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে, হাই, আমি সারা, তোমার এই ফ্ল্যাটের নিউ পার্টনার। আজ একটু দেরি করেই ক্লাসে আসে এলটন। তাকে দেখে বোঝার কোনো উপায় নাই যে সে একটু আগে একটা বড় অপারেশন করে এসেছে, কিন্তু তার হালকা ক্লান্তির সেই পুরুষালী আকর্ষণীয় নিঃশ্বাসে ভরা কণ্ঠ বরাবরের মতো আজও সব মেয়েদের আকৃষ্ট করছে। এলটন সবে তার লেকচার শুরু করতে যাবে তখনই তার বাদামি চোখজোড়া স্থির হয় সামনের দিকের সারিতেই বসে থাকা গোলাপি রঙের জামা পরা মেয়েটির উপর। আজ প্রায় দুই বছর পর সে তার ড্রামা কুইনকে দেখল। গোলাপি রঙের জামাটা এইজার ফর্সা গায়ে যেন আরও বেশি ফুটে উঠেছে। এলটনের চোখ যায় এইজার সেই লাল লাল গাল আর ঠোঁটের দিকে। এলটন হালকা গলা পরিষ্কার করে ক্লাস নেওয়ার মনোযোগ দেয়, তবে তার মাথায় ঘুরছে শুধু অন্য কথা। স্মৃতিরা সব মিথ্যে বলে, মায়াটা আজও সত্যি বড়। অরূপের ওই শান্ত ঝড়ে হৃদয় আমার তছনছ করো। না চেনার ওই নাটক শেষে যদিও মুখ দেখেই বাঁচি, তবে এক জনম কাটিয়ে দেব থেকে তোমার কাছাকাছি। ইলটনের ক্লাস শেষ করে করিডর দিয়ে হাঁটার সময় এইজার বুকটা এখনও টিপ টিপ করছে। পরবর্তী ক্লাস শুরু হতে আরও তিন মিনিট বাকি। এইজা চোরের মতো এদিক ওদিক তাকিয়ে কোনো মতে নিজেকে লুকিয়ে ক্যান্টিনের এক কোনায় গিয়ে বসল।
এল্টনের সেই তীক্ষ্ণ দৃষ্টি আর রহস্যময় হাসি যেন এইজার চোখের সামনে ভাসছে। লোকটা সারাটা ক্লাস যেভাবে তাকে পর্যবেক্ষণ করছিল, তাতে এইজার মনে হচ্ছিল সে কোনো ক্লাস নিতে আসা শিক্ষক নয়, বরং একজন দক্ষ শিকারী যে তার শিকারকে জালে বন্দি করার অপেক্ষায় আছে। এইজা কফির কাপে চুমুক দিতেই তার মাথায় দুশ্চিন্তার পাহাড় জমা। সে বুঝে উঠতে পারছে না সামনের দিনগুলোতে এল্টনকে কিভাবে এড়িয়ে চলবে। সামনে তো ক্লিনিক্যাল প্র্যাকটিক্যাল শুরু হবে, তখন তো একদম সামনাসামনি কাজ করতে হবে। ভাবতে ভাবতেই কফিতে চুমুক দিতে যায় এইজা, ঠিক তখনই কারো আকস্মিক কথায় তার বিষম লেগে কাশি উঠে গেল। ইলটান স্যারের সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে? কাশতে কাশতে লাল হয়ে যাওয়া মুখে পিছন ফিরে তাকালো এইজা। দেখলো তার ক্লাসেরই এক মেয়ে তাকে পানি এগিয়ে দিচ্ছে। আরে আরে রিল্যাক্স, ঠিক আছে এখন? এইজা কোনো মতো মাথা নেড়ে সায় জানালো। মেয়েটি এবার এইজার পাশে এসে বেশ জাঁকিয়ে বসলো। হাই, আমি রিয়া, তোমার ক্লাসেরই। অনেকদিন ধরেই ভাবছিলাম তোমার সাথে কথা বলবো, কিন্তু সাহস করে হয়ে ওঠেনি। রিয়ার বন্ধুত্বপূর্ণ কথায় এইজা একটা মলিন হাসি দিল। রিয়া এবার বেশ উৎসুক হয়ে পুনরায় বলল, কি মনে করো না এইজা, কিন্তু আমি খেয়াল করেছি ইলটান স্যার ক্লাসে শুধু তোমার দিকেই আর চোখে তাকাচ্ছিলেন। তাছাড়াও উনি কোনো মেয়ের সাথে অপ্রয়োজনীয় কথা বলেন না, কিন্তু তোমার সাথে কেন যেন বেশি কথা বলছেন মনে হলো। এইজার এবার আত্মা শুকিয়ে যাওয়ার অবস্থা। সে আমতা আমতা করে বলল, না মানে উনি কি সবার সাথেই এমন রুড ব্যবহার করেন না? রিয়া এবার বেশ উত্তেজিত হয়ে ইলটনের গুণগান শুরু করলো। আরে না, উনি আমাদের আইডল, দেশের তরুণতম বিখ্যাত ডাক্তার। ওনার জন্যই তো আমার এই ডাক্তারি পেশার প্রতি ভালোবাসা জন্মেছে। উনি শুধু সুদর্শনই নন, ওনার আইকিউ লেভেল অবিশ্বাস্য। এই যা রিয়ার মুখে ইলটনের এত প্রশংসা শুনে বিরক্তিকর একটা ফেস বানিয়ে রাখলো। মনে মনে ভাবলো, আইকিউ দিয়ে কী হবে, লোকটা তো আস্ত একটা শয়তান। বিরক্ত হয়ে সে বলে বসল,
এই দেখো রিয়া, ওই লোকটার বেশি গুণগান করো না তো, ওনাকে আমার থেকে ভালো আর কেউ চেনে না। বলা মাত্রই এইজার মনে হলো সে বড় কোনো ভুল করে ফেলেছে। আর ঠিক তখন পিছন থেকে সেই পরিচিত গম্ভীর পুরুষালী কণ্ঠস্বর ভেসে এলো, তাই নাকি? তা আমিও একটু শুনতে চাই। বলবেন কি মিস এইজা, আমি কেমন মানুষ তা নিয়ে আপনার গবেষণা কতদূর? বজ্রহতের মতো স্থির হয়ে গেল এইজা। একই বলে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। এলটন পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তার চশমার কাচের আড়াল থেকে বাদামি চোখ দুটো যেন আগুন ঝরাচ্ছে। রিয়া ভয়ে দ্রুত সেখান থেকে কেটে পড়ল। আমার সাথে আমার কেবিনে চলুন। এলটনের কণ্ঠস্বরে কোনো আবেদন নেই, বরং পরিষ্কার আদেশ। এলটনের চেম্বারে ঢুকতেই সে সশব্দে দরজাটা লাগিয়ে দিল। দরজার সেই আওয়াজে এইজা কেঁপে উঠল। এলটন তার একদম কাছাকাছি এসে দাঁড়ালো। এইজা নিজেকে দেওয়ালের সাথে মিশিয়ে নিল। তা কি যেন বলছিলেন, আপনার থেকে ভালো নাকি আমাকে আর কেউ চেনে না? কিন্তু আমার জানা মতে তো আপনি আমাকে চেনেনই না, তাই না? স্মৃতিশক্তি হারানো মিসেস এইজা। এলটন মিসেস শব্দটা বেশ টেনে টেনে উচ্চারণ করল। তার গলার কাছে পারফিউমের কড়া ঘ্রাণে এইজার মাথা ঝিমঝিম করছে। এইজা নিজেকে সামলে নিয়ে একটু রাগী স্বরে বলল, স্যার, এভাবে একটা মেয়ের এত কাছে আসতে আপনার লজ্জা করে না? দূরে যান বলছি, কেউ দেখলে কি ভাববে? এলটন এবার বাঁকা হাসল। কেউ দেখলে ভাববে একজন লেকচারার তার ফাঁকিবাজ স্টুডেন্টকে শাসন করছে। এনিওয়ে, ড্রামা কুইন, আমার এখন একটা ইমার্জেন্সি পেশেন্ট দেখতে হবে, আমার সাথে চলো। কিন্তু আমি কেন আপনার সাথে যাব? এইজার প্রশ্নে এলটন পুনরায় এইজার কাছাকাছি আসতে গেলে এইজা পিছিয়ে যায়। কারণ আমি বলছি তাই। Any problem? এইজা তাড়াতাড়ি মাথা নেড়ে না বোঝায়। পুরো দুই ঘন্টা ধরে এলটন এইজাকে দিয়ে তার চেম্বারের ফাইল গোছানো, রিপোর্ট সাজানো আর নোট নেওয়ার কাজ করালো। এলটন নিজে আরাম করে চেয়ারে বসে কফি খাচ্ছিল আর এইজাকে খাটুনি দিচ্ছিল। স্যার, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। আপনি একজন স্টুডেন্টকে দিয়ে ব্যক্তিগত কাজ করাচ্ছেন। এইজা প্রায় কাঁদতে কাঁদতে বলল। এলটন কফিতে শেষ চুমুক দিয়ে বলল, আমি তো তোমার চিকিৎসা করছি। অতিরিক্ত কাজ করলে মস্তিষ্কের স্নায়ু সচল হয়, এতে হারানো স্মৃতি দ্রুত ফিরে আসে, বুঝেছ?
আমি কি আপনাকে একবারও বলেছি আমার স্মৃতিশক্তি হারিয়ে গেছে বা প্লিজ আমার স্মৃতিশক্তি ফেরাতে আমাকে সাহায্য করুন? রেগে বলে এইজা। এলটন বাঁকা হাসে, আমাকে বলার প্রয়োজন হয় না, একজন ডাক্তার এমনিতেই সব বুঝে যায়, এমনিতেই সব বুঝে যায়। বিড়বিড় করে এলটনকে ভেঙিয়ে বলে এইজা। এলটন এইজার অগোচরে পুনরায় বাঁকা হাসে। যত যাই করুক না কেন এই এইজার স্মৃতিশক্তি ফিরছে না। মনে মনে কথাটা বলে পুনরায় কাজে মন দেয় এইজা।
একটা সমবেত
ও আল্লাহ, আল্লাহ গো, আমার কোমর গেল গো। ওই শয়তানকে যদি আমি উচিত শিক্ষা না দিয়েছি। সারা এবার আর হাসি আটকে রাখতে পারে না। এইজার কোমরের পানের সেঁক দিতে দিতেই জোরে হেসে ওঠে, বলে, তোমার ওই এলটন স্যার আর তুমি জাস্ট এ নাইস কম্বিনেশন। কথাটা বলে হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খায় সারা। এইজা কপাল কুঁচকে সারার দিকে তাকায়। খুব কম সময়ই তার সাথে সারার ভালো বন্ধুত্ব হয়। ওই লোকটার নামও নিবে না। সারা এবার কোনো রকম হাসি থামায়। হঠাৎই এইজার ফোনে একটা মেসেজ আসে। অপরিচিত নাম্বার থেকে মেসেজ এসেছে দেখে এইজা কপাল কুঁচকে তা ওপেন করে। কাল সকাল আটটার মধ্যে পুরো অ্যানাটমি নোটস আমার টেবিলে থাকা চাই। যদি না আসে তবে পুরো হসপিটালের ফ্লোর কাল আপনার হাতে পরিষ্কার করাবো। ইতি তোমার প্রিয় লেকচারার। এইজা এবার চিৎকার দিয়ে বসা থেকে উঠে দাঁড়ায়। এই লোকটা দেখছি হাত ধুয়ে আমার পিছনে লেগেছে। আমিও সেটাই ভাবছিলাম। আচ্ছা, তোমরা কি পূর্ব পরিচিত? সারার প্রশ্নে এইজা খালি গলায় কাশি চলে আসে। আরে না, পূর্ব পরিচিত কিভাবে হবে, এম এমনি। কথাটা বলে সারার দিকে তাকিয়ে একটা ফেক হাসি দেয় এইজা। সারাও বিনিময়ে হাসে। এলটন এহসান, আমারও দিন আসবে, মনে মনে বলে এইজা। পরের দিন সকালে দ্রুত গতিতে মেডিকেলের করিডর দিয়ে দৌড়াচ্ছিল এইজা। এলটনের ক্লাসের আর মাত্র দুই মিনিট বাকি। দৌড়াতে গিয়ে কার সাথে যেন ঠাস করে ধাক্কা খেল সে।
হাতের সব ফাইল মেঝেতে পড়ে ছড়িয়ে পড়ল। সরি সরি, আমি আসলে খেয়াল করিনি। এইজা দ্রুত ফাইলগুলো তুলতে নিচু হলো। যার সাথে ধাক্কা লেগেছিল সেই ছেলেটিও নিচু হয়ে ফাইল তুলতে দিতে লাগলো। হঠাৎ ছেলেটি অবাক হয়ে থেমে গিয়ে বলল, আরে হ্যাঁ, তুমি তো, আল্লাহ, অবশেষে তোমাকেই তো দুই দিন আগে দেখলাম। You have no idea কত খুঁজেছি তোমায় আমি। এই যা সামনে থাকা ব্যক্তিটির মুখে এমন কথা শুনে কপাল কুঁচকায়।
মেয়েটি
Hi, it's me Rudra.
দাঁত বের করে।
চলবে গল্প হৃদয়ে তোমারই প্রতিচ্ছবি, পর্ব এক থেকে তিন শেষ। রাইসা মেহরান লেখলিতে। পরবর্তী গল্প পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন অ্যান্ড কমেন্ট করে জানাবেন গল্পটি কেমন হয়েছে। ধন্যবাদ।